নমস্কার, হ্যালো সুধী দর্শক মণ্ডলী, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমার চ্যানেল Sofol Tontro Montro চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জন্য রইল আমার আন্তরিক শুভেচ্ছা ও হার্দিক অভিনন্দন। তো ভিউয়ার্স, অন্যান্য সময়ের মতো আজকেরও আপনাদের সামনে খুব সুন্দর একটা ভিডিও আমি আপলোড দিতে চলেছি, যে ভিডিওটি সম্পর্কে বলতে গেলে আপনাদের একটুখানি পিছিয়ে আসতে হয়। যেমন আপনারা দেখবেন ইউটিউবে ছড়িয়ে ছিটিয়ে থাকা প্রচুর ভিডিও আপনারা পাবেন, কিন্তু এইরকম একটা ভিডিও আপনারা কত তান্ত্রিক বা জ্যোতিষীর কাছ থেকে পেয়ে থাকবেন সেটা কিন্তু বিচার্য বিষয়। কারণ দেখুন, আমি আজকের যে ভিডিওটি আপনাদের সামনে আপলোড দিতে চলেছি, যারা সাঁওতাল আদিবাসী এলাকাতে থাকেন, পাহাড় জঙ্গল ঘেরা, সর্বসময় যেমন দারিদ্রতা, তেমনি কিন্তু অনেক চোরা স্রোত বয়ে যায়, অনেক জীবজন্তু বা দংশন করতে পারে এমন কোনো প্রাণী, বিশেষ করে তো সাপ। প্রচুর মানুষ মারা যায় প্রতি বছর এই পাহাড়ি এলাকা থেকে। তো যদি এই তন্ত্র বা মন্ত্রটি যদি আপনারা কেউ শিখে রাখতে পারেন বা যদি প্রয়োগ করেন, তাহলে আগামী দিনে দেখবেন আপনি অনেক উপকৃত হবেন, তেমনি অনেকের উপকারও করতে পারবেন। হয়তো এখানে অনেকের যুক্তি থাকবে যে সাপে কাটা রোগী কি হাসপাতালে না নিয়ে গেলে সারে? সেটা বিশ্বাস করা না করা সেটা নিজস্ব ব্যাপার। কিন্তু আমরা আমাদের পূর্বপুরুষ বা বংশ পরম্পরায় দেখেছি, তখন কিন্তু ডাক্তার ওঝা হাসপাতাল অনেক দূরে, তখন কিন্তু এই ওঝা কবিরাজ বা গুণিনেই কিন্তু সাপের বিষ ঝরানো যেত বা অনেকে সুস্থ হতো। হয়তো এক্ষেত্রে কিছু ব্যতিক্রম হতে পারে, যেমন হয়তো আপনারা বলবেন আমি টিভির নিউজে দেখেছি, নিউজ চ্যানেলে অমুক জায়গায় এটা হয়নি। আসলে তিনি এই বিদ্যাটি ঠিক ভালোভাবে রপ্ত করতে পারেননি, বা যাকে বলে আমল করা, সে আমলটা উনি করতে পারেননি বা সিদ্ধ করতে পারেননি, তাই সেটা কাজে লাগাননি। তো চলুন ভিউয়ার্স, আজকের আমি আপনাদের সামনে এমন একটি ভিডিও আপলোড দিতে চলেছি, সেই সম্পর্কে আপনাদের একটু বলবো। আমার স্ক্রিনে দেওয়া যে মন্ত্রটি আছে সেটা আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। আমি আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যে সমস্ত মন্ত্র কিন্তু 2 থেকে 3 বার করে পড়ে শোনাই, কারণ এই মন্ত্রগুলো শুধু মুখস্থ করলে হবে না, সঠিক উচ্চারণ করতে হবে, আর সেই কারণে আমার পড়ে শোনানো। আর দয়া করে একটা কথা বলবো, আমার এই চ্যানেলে এই ভিডিওটি দেখতে দেখতে এটা স্কিপ করবেন না বা কাটবেন না, কারণ যখনই আপনি কেটে কেটে বেরিয়ে যাবেন দেখবেন এর নিয়ম বা প্রয়োগ বিধি বা অন্য অনেক কিছু হয়তো বাদ চলে যাবে, তখন কিন্তু এটা কার্যকর হবে না। চলে আসা যাক আপনাদের উদ্দেশ্যে স্ক্রিনে দেওয়া যে মন্ত্রটি আছে সেটা একটু পড়ে শোনাই, পরবর্তীতে বাকিটা আপনাদের বলে দিচ্ছি। দেখুন এখানে লেখা আছে, কোন মে बैठे लखिंदर बेहुला बैठी घर में, दोनों मिली चरखा काते हाथ पाँव के भर में, बेहुला बोलत विषहरी तो ही पहचान, मोर स्वामी के डंग से लिए ये प्राण, अभी तो ही करूँ नमस्कार बारंबार, तू मेरा घर भूल ना आना इस बार, जाओ विधि बेगी झट से जाओ, नहीं तो माई मनसा की माथा खाओ।
তো ভিউয়ার্স, দ্বিতীয়বার আপনাদের আরেকবার পড়ে শোনাই মন্ত্রটি, একটু ভালো করে খেয়াল করবেন। कौन में बैठे लखिंदर बेहुला बैठी घर में, दोनों मिली चरखा काते हाथ पाँव के भर में। बेहुला बोलत विषहरी तो ही पहचान, मोर स्वामी का डंग से लिए ये प्राण। अभी तो ही करो नमस्कार बारंबार, तू मेरे घर भूल ना आना इस बार। जाओ विधि बेगी झट से जाओ, नहीं तो मैं मनसा की माता खाओ। তো এই ছিল মন্ত্রটি ভিউয়ার্স। আজকের যে মন্ত্রটি আমি সাপে কাটা রোগীকে সুস্থ করার যে মন্ত্রটি আপনাদের উদ্দেশ্যে নিবেদন করলাম, এটা আমার পার্ট 1। এটার 5টি সুন্দর তন্ত্রমন্ত্র আমার জানা, যা আমি নিজেও অনেকের ক্ষেত্রে অ্যাপ্লাই করেছি এবং 100% সাকসেস হয়েছি। তো আজকের এই পার্ট 1 নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো। পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য অধীর আগ্রহ অপেক্ষা করবেন আশা করব। পার্ট 2, পার্ট 3 এইভাবে আমি দিতে থাকবো, যেই কটা পারবো আমি দিতে, আপলোড করতে। তো আজকের এই পার্ট 1-এর যে মন্ত্রটি আপনাদের জন্য ছিল, এটা আপনারা কিভাবে কাজে লাগাবেন তার আগে একটা কথা বলে রাখবো বন্ধু, যদি আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থেকে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন এবং অলে প্রেস করবেন। তাহলে আমি নিত্য নতুন যখন যে সমস্ত ভিডিওগুলো আপলোড দেবো তা সরাসরি আগে নোটিফিকেশন চলে যাবে আপনার কাছে। বাকিটা যেটা বলার সেটা দেখুন, একটা ভিডিও আপলোড দিতে গেলে অনেকটা সময় ব্যবহার করতে হয়, অনেক মেহনত বা পরিশ্রম করতে হয়। তো আপনাদের একটু লাইক আর একটু শেয়ার, এটাই হচ্ছে আমার আশীর্বাদ। আশা করি সেটা করতে ভুলবেন না। অনেক অনেক বেশি করে লাইক ও শেয়ার করে আমাকে আশীর্বাদ করবেন। চলে আসা যাক ভিউয়ার্স, কিভাবে এই মন্ত্রটি আপনি কাজে লাগাতে পারবেন। শুনে রাখুন, আমি প্রত্যেকটা ভিডিও আপলোড দেওয়ার সময় সবসময় বলে রেখেছি যে শুধুমাত্র মন্ত্র মুখস্থ করলেই কাজে আসবে না, মন্ত্রটি যেমন মুখস্থ করতে হবে তেমনি তাকে সিদ্ধ করতে হবে। এই সিদ্ধ করাটা কেমনভাবে করবেন চলে আসা যাক সে সম্পর্কে। প্রথমে আপনাদের বলে রাখবো, যে কোনো শনিবার দেখে সন্ধ্যার পরে বড় ঠাকুরের পুজো দেবেন। পুজো হয়ে যাবার পরে তারপরে এই মন্ত্রটি সম্পর্কে যেটা বলার সেটা হলো সেই দিন থেকে শুরু করবেন, বা আপনি একই দিনেও করতে পারেন। এটা সবচেয়ে ভালো কথা, একদিন থেকে 3 দিনের মধ্যে আপনাকে এটা শেষ করতে হবে। সব থেকে ভালো কাজ হয় যদি আপনি একদিনে 108 বার এই মন্ত্রটি অভিমন্ত্রিত করতে পারেন, তাহলে মন্ত্রটি সিদ্ধ হলো। পরবর্তী পর্যায়ে যখন আপনি এটাকে কাজে লাগাবেন, সেটা কিভাবে কাজে লাগাবেন চলে আসি সেই কথায়। যে রোগীটিকে মানে যে সাপে যাকে দংশন করেছে সেই ব্যক্তির উপরে এটা প্রয়োগ করতে গেলে আপনাকে একটা নিম গাছের ডাল নিতে হবে। সেই নিম গাছের ডাল নিয়ে তার আগে এই অভিমন্ত্রিত বা সিদ্ধ করা মন্ত্রটি আপনাকে 21 বার পড়তে হবে। পড়ে ওই নিমের ডালে ফু দেবেন আর রোগীর গাতে ফু দেবেন, দিয়ে নিমের ডালটি দিয়ে মাথার উপর দিক থেকে পায়ের নিচে পর্যন্ত এরকম আস্তে আস্তে করে বুলোতে থাকবেন, কিন্তু উল্টো দিকে বুলাবেন না, এটা ফলটা উল্টো হওয়ার সম্ভাবনা থাকে। এটা আপনি উপর থেকে নিচের দিকে বুলাবেন, এইভাবে বুলাতে থাকবেন, দেখবেন আস্তে আস্তে সেই রোগী অবশ্যই সুস্থ হতে থাকবে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের আপনাদের জন্য আমার নিবেদন। আজকের এই সাপে কামড়ানোর যে তন্ত্রমন্ত্র, এটা পার্ট 1 আপনাদের জন্য তুলে ধরতে পেরেছি। আপনারা যদি সবাই উপকৃত হন, ভাববো আমার চেষ্টা সার্থক। তো আশা করি আপনারা সবাই ভালো থাকবেন আর পার্ট 2, পার্ট 3-র অপেক্ষায় থাকবেন। নমস্কার।